আজ মহাকবি কালিদাসের একটি কাব্য মেঘদূত নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো মহাকবি কালিদাসের মেঘদূত সম্পর্কে যখন জানবেই, তার আগে কালিদাস সম্পর্কেও তো কিছু জানা দরকার, তো আগে সেটাই আলোচনা করছি। তবে হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে subscribe করতে ভুলো না, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করো। তো চলো বেশি কথা না বলে শুরু করি। সংস্কৃত নাট্য সাহিত্যে একছত্র সম্রাট কালিদাস যেমন কাব্যে তেমনি নাটক রচনাতে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিংবদন্তি ছাড়া এই জগৎ বরণ্যে কবি সম্বন্ধে কিছুই জানা যায় না। তাই তার জীবন ইতিহাসকে কেন্দ্র করে নানা রূপ কাহিনী সৃষ্টি হয়েছে, যার সত্য মিথ্যা নির্ধারণ করা এক প্রকার অসম্ভব। ভারতের কোনো প্রদেশে তার জন্মস্থান ছিল তা নির্ধারণ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এ পর্যন্ত কোনো দুজন পণ্ডিত একমত হতে পারেননি। তবে কালিদাস আদিহীন পরমাশ্চর্য নন। বৃত্তহীন পুষ্পসমূহ আপনাতেই আপনি ফুটে ওঠেননি, তাকে প্রকাশিত করেছে সাহিত্যের সুসমৃদ্ধ প্রেরণাময় এক যুগ। কবি নৈসর্গিক প্রতিভা এবং অনলস সাধনা তাকে মহাকবির পদবিতে প্রতিষ্ঠিত করেছে। কালিদাসের কাল এখন পণ্ডিত সমাজে বিতর্কের বিষয় হয়ে রয়েছে। তাই রবীন্দ্রনাথ যথার্থই বলেছেন, কবিবর কবে কোন বিস্তৃত পরশে, কোন পূর্ণ আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলে মেঘদূত? মেঘমন্দ্র শ্লোক বিশ্বের বিরহী যত সকলেই শোক, রাখিয়াছে আপন আধার স্তরে স্তরে, সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। তবে কালিদাস যখন বর্তমান, তখন সমুদ্রগুপ্তের অশ্বমেধ যুদ্ধের স্মৃতি মুছে যায়নি। সমুদ্রগুপ্তের দিগ্বিজয় তার কালটাকেও উৎসাহপূর্ণ করে রেখেছিল। গুপ্ত বংশের প্রথম নরপতি চন্দ্রগুপ্ত, দ্বিতীয় সম্রাট সমুদ্রগুপ্ত এবং তৃতীয় হলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যার প্রথম উপাধি ছিল বিক্রমাদিত্য। এই বিক্রমাদিত্যের রাজসভার কবি ছিলেন কালিদাস। দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনশো আশি থেকে চারশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তাই আমরা কালিদাসকে চতুর্থ ও পঞ্চম শতকের কবি বলে গ্রহণ করতে পারি। কালিদাস গুপ্তযুগের একথা নিঃসন্দেহে বলা চলে। নাট্যকলায়, সঙ্গীত সাধনায়, জ্ঞান বিজ্ঞান অনুশীলনে, চিত্রবিদ্যা এবং বীরত্বেও অভিনবে সমুজ্জ্বল গুপ্তযুগই কালিদাসকে পেয়ে সমৃদ্ধ স্বরূপ হয়েছিল।
কালিদাস গুপ্তযুগের একথা নিঃসন্দেহে বলা চলে। নাট্যকলায়, সঙ্গীত সাধনায়, জ্ঞান বিজ্ঞান অনুশীলনে, চিত্রবিদ্যা এবং বীরত্বেও অভিনবে সমুজ্জ্বল গুপ্তযুগই কালিদাসকে পেয়ে সমৃদ্ধ স্বরূপ হয়েছিল। কালিদাসের নাটকগুলি মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম ও অভিজ্ঞান শকুন্তলম। এছাড়াও তিনি যে কাব্যগুলো লিখেছে তার মধ্যে কুমার সম্ভব, রঘুবংশ, ঋতুসংহার আর মেঘদূত, যেটা তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কবিবর কালিদাস তার মেঘদূত কাব্য মধ্যে যাই লিখে থাকুক না কেন, আজও তা বিশ্বের বিরহীদের কাছে অত্যন্ত উপাদেয় কাব্য। মন্দাক্রান্তা ছন্দে লেখা মেঘদূত একটি অনবদ্য লিরিক্স বা গীতিকাব্য। অলকাতে কুবেরের ভৃত্য কোনো এক যক্ষ কর্তব্যের শৈথিল্য প্রকাশ করার জন্য কুবেরের আদেশে এক বছরের জন্য কৈলাস থেকে রামগিরি পর্বতে নির্বাসিত হয়। বর্ষাগমে আকাশে মেঘ দেখে তার মনে জেগে ওঠে প্রিয়ার কাছে বার্তা পাঠাবার বাসনা। প্রকৃতি কৃপণ ও কামার্তা যক্ষ চেতন অচেতন বিস্মৃত হয়ে মেঘকে দূত হিসাবে নিযুক্ত করে। পূর্ব মেঘ ও উত্তর মেঘ এই দুই খণ্ডে বিভক্ত মেঘদূত রামগিরি থেকে অলকা পর্যন্ত সমস্ত পথে সুদীর্ঘ বর্ণনায় পূর্ণ। জনপ্রিয়তা হেতু কাব্যখানির বহু টীকা ও বহু সংস্করণ প্রকাশিত হয়েছে। সেগুলিতে শ্লোক সংখ্যা কম বেশি আছে। মল্লিনাথকৃত টীকাসহ গ্রন্থটিতে শ্লোক সংখ্যা একশো একুশটি। কালিদাস সম্ভবত রামায়ণ থেকে মেঘদূতের কল্পনা গ্রহণ করেছিলেন। সীতার বিরহে রামচন্দ্রের মনোব্যথার অনুরূপ পত্নীর বিরহে যক্ষের মনোব্যথাকে স্বকীয়তায় মণ্ডিত করে কাব্যরূপ দিয়েছেন। মেঘদূত কাব্যের একশো একুশটা শ্লোক খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আরও বিস্তারিত জানার ইচ্ছা হয়ে থাকে বা প্রতিটা শ্লোক সম্পর্কে এবং তার ব্যাখ্যা সম্পর্কে জানার ইচ্ছা হয়ে থাকে, তাহলে আমার চ্যানেল ফলো করো। আমি এই নিয়ে একটি ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকে এইটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।